যারা প্রথম আপনারা ব্রুনাইতে ঘুরতে আসবেন অথবা ঘুরতে আসতে চান, তারা হচ্ছে এই এই এরিয়াতে আসতে পারেন। এই এরিয়াটা হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে থাকা এবং হচ্ছে খাওয়ার জন্য খুবই পপুলার। এবং এই জায়গাটাই দেখতে পাচ্ছেন the centre point hotel, centre point hotel. এটা এখানে হচ্ছে আপনার ফুড কোর্ট আছে এবং এটা খুবই ভালো একটা এরিয়া। এই আপনারা ঠিক এই সেন্টার পয়েন্ট হোটেলের অপোজিটে অপোজিটে আপনারা এখানে এখানে আপনারা মানে অনলাইনে অনেক মানে বাসার মতো আর কি আপনারা আবাসিক হোটেল পাবেন, যেগুলো হচ্ছে অনলাইনে। কিন্তু আপনি এমনি বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন না যে এটা হচ্ছে হোটেল এবং এটা হচ্ছে আবাসিক। তো সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে বুক করে আসবেন এবং অ্যাড্রেস এবং গাড়ি যে আপনারা যে এয়ারপোর্ট থেকে নেমে যে আপনারা ট্যাক্সিতে আসবেন, সেই ট্যাক্সি ড্রাইভারকে আপনারা হোটেল বুকিংয়ের কাগজটা দেখালে ওরা সুন্দরভাবে আপনাকে এখানে নিয়ে আসবে। যেমন আমরা যখন আসছি তখন হচ্ছে এখানে মানে বিশ ডলারে আমরা চলে আসছি। তো আমরা এখন রোড ক্রস করব এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ম্যাকডোনাল্ডস আছে, এখানে কেএফসি আছে, পিজা হাট আছে। আর এখানে হচ্ছে আপনার দেখেন, আপনি যদি আপনি যদি রোড ক্রস করতে হলে আপনি দাঁড়াবেন, ওরা সুন্দরভাবে আপনাকে সময় সুযোগ করে দিবে রোড পার হওয়ার জন্য। এবং এটা হচ্ছে ভদ্রতা। এবং এই দেশের মানুষ ইউরোপের থেকেও অনেক সভ্য। আমি নিজে ইউরোপে থাকি, তো ইউরোপেও আপনার এরকম রোড ক্রস করার সময় আপনাকে কেউ কি করবে না, ওরা হচ্ছে সিগন্যাল মেনে চলে। আপনার সিগন্যাল যখন হবে ইউরোপের মানুষ তখন গাড়িটা থামাবে, কিন্তু এছাড়া কিন্তু এখানে কিন্তু সিগন্যালও পড়ে। তারপরও দেখেন ওরা যদি বোঝে যে একটা মানুষ রোড ক্রস করবে, তখন ওরা এতটা ভদ্র আপনাকে রোড ক্রস করার জন্য সুযোগ করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস, গতকালকে আমরা এখানে খেয়েছিলাম এবং এখানে খাবার মোটামুটি মানের, সস্তাই বলা যায়। কিন্তু বাট আমার মনে হয় মালয়েশিয়াতে এর চাইতে বেশি সস্তা, কারণ যেহেতু এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে ডলারে, হ্যাঁ ডলারে পে করতে হয়। এবং মার্সিডিজ, অডি, এখানে গাড়ি, এসব গাড়ি হচ্ছে অ্যাভেলেবেল। তো দেখেন এখানে একটা অডি গাড়ির, এটা হচ্ছে জাস্ট বিজ্ঞাপন দেয়া, মেবি ওটা হচ্ছে বাঙালি, বাংলাদেশি। হ্যাঁ, তো বাংলাদেশি মানুষই আসলে এই সমস্ত অডি গাড়ি দেখলে তারা খুব কি করে, আমাদের দেখে লজ্জা পেয়ে খুব দ্রুত চলে যাচ্ছে। তো এটা হচ্ছে একদম নতুন অডি এ থ্রি সেডান, নতুন সিরিজের গাড়ি। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মডেল।
তো আমার কাছে অবশ্য অডি ভালো লাগে না, আমার কাছে মার্সিডিজ ভালো লাগে। মার্সিডিজ এই হচ্ছে ম্যাকডোনাল্ডস।
এখন তো ক্লোজ করে দেন, পরে দেখাবো আবার।
ওকে, এটা হচ্ছে অ্যাপেলের একটা শোরুম। এখানে আপনার brand new Apple Apple phone পাওয়া যায়, অ্যাপেল সার্ভিস সেন্টার। তো আমরা এখন যাচ্ছি, তো এরপরে কিছুক্ষণ পরে আপনাকে আবার দেখাবো। তো এখন এই পর্যন্তই।